আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, ওয়ান লাইসানিল ইনসানি ইল্লা মা সাআ, where there is will there is way. ইচ্ছা থাকলেই উপায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইচ্ছা থাকলেই উপায় হবে, যদি ইচ্ছা করেন উপায় হয়ে যাবে। ইচ্ছা করেন সারাদিনে জিকির করবেন, হয়ে যাবে। ইচ্ছা করেন মেসাক করেন, হয়ে যাবে। ইচ্ছা করেন নামাজ আদায় করেন, সলাত আদায় করেন, হয়ে যাবে। ইচ্ছা করেন কোরআন শরীফ তেলাওয়াত করেন, হয়ে যাবে। ইচ্ছা নাই, আল্লাহ পাক আপনার ইচ্ছার সাথে কাজও করে না। আপনি এরাদা করেন, ইচ্ছা করেন, আল্লাহ পাকের শক্তিও কাজ করবে। সুবহানাল্লাহ। এই মাথায় টুপি জুব্বা দিয়া পইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এ পর্যন্ত আসলাম, পিএইচডি ডিগ্রি করে। আমার কি কোথাও আটকাইছে কিছু? কেউ সাথে কাজে ঝগড়া লাগছে? মার পেটে থেকে জুব্বা পড়ছি তো পড়ছি, একবারে 2012 সালে পিএইচডি করে বাইরে আইছি, ও কিছু তো হলো না কারোর সাথে। আর হারে এত যাইতে পারলো না, ঘটনাটা কি না? ইচ্ছা করেন সব কিছু হয়ে যাবে, ইচ্ছা করেন সব কিছু হয়ে যাবে। ইচ্ছা করছিল, অদম্য উৎসাহবান হয়েছিল আমাদের দেশে একজন হিন্দু ভদ্রলোক, নাম কি? ব্রজেন দাস। নাম কি? ব্রজেন দাস। কি বিজয় করছিল? ইংলিশ চ্যানেল, 10 মাইল দূরত্ব ইংলিশ চ্যানেল বিজয় করছিল ব্রজেন দাস। তার রেকর্ড আজও কেউ ভাঙতে পারে নাই। ইচ্ছা শক্তির উদ্যমতা হয়েছিল মেসি। চেনেন না মেসি? আর কেউ চিনতে সমস্যা, মেসিরে চিনতে সমস্যা নাই। লিওনেল মেসি হার্টের অসুখ হয়ে মরার ঘরে গেছিল। ডাক্তারে বলছে তুমি একটু ব্যায়াম ট্যায়াম করো গা। পরে বন্ধু বান্ধব বলছে ব্যায়াম ট্যায়াম কি, আই বল খেলাই গিয়া। পরে বল খেলাতে খেলাতে পৃথিবীর সেরা খেলোয়াড় হয়ে গেছে গা। এর নাম হলো মেসি। আরেকজন অদম্য উৎসাহ নিয়ে সামনে আগাইছিল কে? সে হলো মহাবীর স্যান্ডো। মহাবীর স্যান্ডো। মহাবীর স্যান্ডো, তার একটা সাইকেল ছিল, তার বাপ ছিল হলো মিলিটারি ম্যান, অবসরপ্রাপ্ত। তার একটা সাইকেল ছিল, এই সাইকেল চুরি হয়ে গেছে গা। ওই সাইকেল তালাশ করতে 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 এই চুরের ধরছে। এন ও তো ছোট পোলাপান, চিকন চাকন, চুরের ধরে আর সাইকেল নিতে পারে নাই, বরং চুরি ওরে কিলাইয়া ভর্তা বানাইছে কদ্দুর, কম বেশি কিছু দিছে। পরে কান্দা কান্দা বাড়িতে আসছে, বাবা জিজ্ঞেস করছে কান্দ কেন? কয় সাইকেল নিয়ে গেছে, আমার সাইকেল আমি তাকে ধরছি, আমাকে মারছে। কয় তাহলে তুমি কি করবা? কয় আমি তো তার সাথে পারি না। কয় পারতে পারো, একটা বুদ্ধি যদি আসে আমার কাছে। কি বুদ্ধি? কয় তুমি ব্যায়াম করে বডি বিল্ডিং হয়ে যাও, বডি বিল্ডার হয়ে যাও, তাহলে কোন একদিন তার সাথে তুমি পারবে। কয় ঠিক আছে। তাই পরে ব্যায়াম করে বডি বডি গেইন করতে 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 বডি বিল্ডার হয়ে গেছে গা। হয়ে এখন আর তালাশ করা শুরু করছে। তালাশ করতে করতে ওরে পাইছে, পায় হারে কোনো কথা নাই, একের কিলাই হারের বর্ত বানাইছে। আমার সাইকেল নিচে সাইকেল ভালো তাড়াতাড়ি। এত বছর পরে কিল খেলাম রে। এই তো তার হয়ে গেছে মহাবীর স্যান্ডো, সে একটা গেঞ্জি পরতো আতা কাটা, এটার নাম, এটা এর লিগে এটার নাম হলো স্যান্ডো গেঞ্জি। এবার মনে থাকবো নি? Where there is a will, there is a way. ইচ্ছা থাকলে, সাহস থাকলে, অ্যাডামেন্টেন্স যদি হন, তাহলে ঠিকই কার্যসাধ্য। আর যদি মনে করেন যে না, শরীর অবস্থা যেরকম দেখা যায়, দাড়ি দুড়ি পাকছে, কবে দিন আজরাইল নকে দেওয়া হয়, আর মনে হয় বেশি দিন বাঁচবেন না, হ্যাঁ, কাম সারাই আমার, এই কবর দিয়েছে কোন জায়গায় গাইরা তুমি, এই এরকম যদি মনে মনে কন, তাহলে আল্লাহ কইছে, তুই তো মরবারই চা, দিলাম আজরাইল পাঠাইয়া। এই কথা ঠিক কিনা? আপনার ইচ্ছার উপর সবকিছু হবে। এটা আপনি চাবেন আল্লাহর কাছে, আল্লাহ পাক দিবে। আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার দুইটা টিনের ঘর আছে, আর চার জোড়া বলদ আছে, দুই ভাই জমি আছে, আমার আর কিছু নাইকবেন না, এটা যদি কয়, তা আল্লাহ কয় তোর আর দিয়ে আবার লাভ কি আছে? তুই তো কইছ যে তোর কিছু নাইকবেন না, যা আছে মোটামুটি চলে খাওয়া আমার চলবো আর কি, আর অতিরিক্ত কিছু আমার দরকার না। এটা কোন ধরনের মোনাজাত? এটা চাইতে হবে। আল্লাহ পাক বলেন, অর্থাৎ মানতাসা বিগাইরি হিসাব। আল্লাহর কাছে কমপক্ষে 2 লক্ষ টাকা আছে, বেশি আছে নি? অফুরন্ত ভান্ডারের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। জোরে কোন সুবহানাল্লাহ। তবে কিছু দিলে কিছু পাওয়া, কারে দিবেন? আল্লাহরে। তাহলে আল্লাহরে দিবেন, আল্লাহ বসে বসে খায় নাকি? আল্লাহ ঠেক হোক, তো কারে দিতেন? মাইনষেরে দিতেন। প্রমাণ আছে না নাই? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে পর্যন্ত নফল দান না করে, ফরজ না, নফল দান আমি আল্লাহর রাস্তায় না করবে, কল্যাণ প্রাপ্তই হবে না, তোমাদের জীবনের কল্যাণই হবে না। সাহাবা আসলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কত দান গে? কয়, এটা তো নফল দানের কথা বলা হয়েছে, এটা কল্যাণ প্রাপ্তই হবে না। তখন ওই সাহেবের দুইটা বাগান ছিল, দেখুন সূরা আলে ইমরানের মধ্যে দুইটা বাগান ছিল। কয়, ইয়া রাসূলুল্লাহ, দুইটা বাগান আপনার দরবার হাজির করে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এগুলো দানেরটা ভিতরে নেই না, এটা একটা কাজ করো, তুমি নিজের জন্য একটা রাখো, আর একটা খেজুরের বাগান তোমার আত্মীয় স্বজনের মধ্যে দান করে দাও। সেই লোকটা তার খালাতো ভাই, চাচাতো ভাইটি আছে, সবার মধ্যে দান করে দিল। জোরে বল সুবহানাল্লাহ। আরেক সাহেব আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ত করে ফেলছি। বাড়িতে যায়, তার বিশাল একটা খেজুরের বাগান আছিল, মিষ্টি একটা কুয়া ছিল। সেই বাগানের মধ্যে 12,30,000 দেরহাম, তৎকালীন, এখন থেকে 1400 বছর আগে 12,30,000 দেরহাম সেই বাগান বিক্রি করে দিছে। বিক্রি করে দেওয়ার পর বিক্রিত টাকা ঘরের মধ্যে রাইখা রাত ভরা ঘরের এমনে যায় এমনে যায় আর আশপাশ করতেছে। বউ জিজ্ঞাসা করছে, মাথা খারাপ হয়ে গেছে নাকি? টিয়া শোকে বাগান বাসে টিয়া কি করবা? কথা কবে না, আমি ঘুম আসবো না, আমি জাগ্রত আছি। কোন সময় ফজর উঠতে হয়, ফজর নামাজ পড়ে আমার সমস্ত মুসলিম ভাইদের মধ্যে সব আমি দান করে দেবো। সকালবেলা ভোর যখন হলো, বাংলাদেশের টাকায় হলো 30 কোটি টাকা। কথা ঠিক কিনা? বাংলাদেশের টাকায় 30 কোটি টাকা এক বাগান বিক্রি করছে। বুঝেন ঠেলাটা কি? রাসূল দান করে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শুনলাম তুমি একটা বাগান দান করে দিছো। কয় রাসূলুল্লাহ, একটা জান্নাত ক্রয় করছো, যাও। সুবহানাল্লাহ। মরার পরে জান্নাত কিনতে হইব কবরে যাইয়া। এখন দুনিয়াতে জান্নাতে ঠেয়া নাই, মৃত্যুর পরে জান্নাত কামাই করতে হবে। মৃত্যুর পরে জান্নাত পাবেন, কামাই করতে হবে দুনিয়ার থেকে। আর দুনিয়া মাসরাতুল আখিরা, আখিরাতের কৃষিক্ষেত্র হলো দুনিয়া। এজন্য তো কবি বলেন, আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটব তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে। এই মনের মাঠে আল্লাহ নামের বীজ বুনেছে। আল্লাহ নবী সাহেব ভাবতেছেন, এই আবু হুরায়রা কি করো? কয়, ইয়া রাসূলুল্লাহ, গাছ লাগাই সুন্নাত আদায় করি। আপনারা বলছেন মামিল মুসলিমিন হারসান ওয়া ইয়াগরসু গারসান ইয়াকুল মিনহু তায়রুল বাহিমা ইল্লা কানা বিহি সাদাকাতাল্লাহ। কয়, কথা তো ঠিক আছে, তুমি কি আমি কি তোমাকে আর সে ভালো সংবাদ দেব না? হ্যাঁ দিবেন। কয়, তাহলে পরে এই গাছ বন্ধ করো, বলো একবার সুবহানাল্লাহ। তাহলে আখিরাতে তোমার জন্য একটা বৃক্ষ তৈরি হয়ে গেল। জোরে বল সুবহানাল্লাহ।